হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন তো? আপনাদের মাঝে আজকে ভিডিও ফুটেজ দেখাবো আবারও সেই সৌদিয়ান রিসোর্টের দ্বিতীয় পর্ব। তো এর আগেবার ভিডিও ফুটেজ দেখেছিলাম আপনাদের মাঝে, তো আবারও চলে আসলাম এবার আমি আর খান সাহেব। তো আমি লোকেশনটা তুলে ধরছি আবারও। তো এখন তো মানুষজন নাই, তো আজকে হলো শুক্রবার সাতাশ তারিখ উদ্বোধন হইবে, প্রচুর মানুষ আসবে, খাওয়ার ব্যবস্থাও আছে। তো বলেছিলাম এর আগের বারও। তো এই ভেতরে প্রবেশ করে দেখাইতেছি, এটা হলো বসার জায়গা। তো নিচের দিকে আপনাদের দেখাইতেছি এখানে পানি আছে, তো এই নিচে পানি, ওখানে মাছ চাষ করা হবে তার সাথে, এবং পানির উপর দিয়ে যেইভাবে তৈরি করা হয়েছে বসার জায়গা, এখানে নৌকা ধরনের আর্ট করা হয়েছে, তারপরে গাছের পাতা, তো ওখানে টেবিল আছে বসানো, ওখানে বসে আপনারা কফি খাইতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ফুলের টব আছে। তো উপরের দিকে চলে যাব, উপরে দুই তলায় একটা নামাজ পড়ার জায়গা আছে, মসজিদ। তো যারা ঘুরতে আসবেন এই মসজিদে নামাজ পড়তে পারবেন, উজু করতে পারবেন, ওয়াশরুমে গেলে ওয়াশরুমে যেতে পারবেন। খুব সুন্দর একটা লোকেশন। তো দেখতে পাচ্ছেন মসজিদটার পরিবেশ সেই, তো এখানে নামাজ পড়তে পারবেন। আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আহ ওজুখানা আছে খুব সুন্দর একটা। তো আমার ক্যামেরাম্যান আস্তে আস্তে দেখাইতেছে, তো ওজুখানা দেখতে পাচ্ছেন খুব চমৎকার, খুব সুন্দর একটা পরিবেশ। তো সামনের দিকে আবার এগিয়ে যাচ্ছে, এটা হলো ওয়াশরুম, তো এখানে ফ্রেশ হতে পারবেন। তো এবার নিচের দিকে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে ব্যানার টাঙানো আছে সৌদিয়ান রিসোর্ট। তো আজকে উদ্বোধন হইবে সাতাশ তারিখ শুক্রবার, নামাজ শেষ করে সবাই চলে আসবে তিনটার দিকে। তো সম্মানিত ভিউয়ার্স, এটা তৈরি হয়েছে চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা লোকনাথপুর সেই তেল পাম্প পাশে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে ঘুরতে চলে আসতে পারেন আমাদের চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা লোকনাথপুর তেল পাম্পের পাশে সেই সৌদিয়ান রিসোর্টে। তো এইখানে আজকে থেকে শুরু যেসব খাবার বিক্রি করবে, তো আমি এখানে যারা দায়িত্ব আছে তাদের জিজ্ঞাসা করলাম, তো আজকে থেকে বিক্রি করা শুরু হইবে। যে সব খাবার আপনারা খাইতে চাইবেন, রেস্টুরেন্টের কফি, তো সব ধরনের খাবার আপনারা পাবেন। তো চলে আসবেন ঘুরতে, মিস করবেন না। তো খুব সুন্দর একটা পরিবেশ আলা জায়গা আমাদের এলাকার পাশে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আপনাদের মাঝে একটু বিনোদন দিয়ে দিলাম, আর একটু সাপোর্ট করবেন। তো কেউ যদি আমার ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকেন, তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে দেবেন সবসময় ভিডিও পেতে।